আজকের এই চমৎকার রোদ ঝলমলে হেমন্তের বিকেলবেলা একটু ভিন্ন ধরনের টপিকে কথা বলি। আমি সবসময় আমেরিকান হায়ার স্টাডি এবং এখানে ইমিগ্রেশন ক্যাটাগরিতে যে গ্রিন কার্ড নিয়ে আসা যায় সেই বিষয়ে কথা বলি। আজকে ভিন্ন ধরনের একটা টপিকে কথা বলবো। ওয়ার্ল্ডের অনেক দেশ আছে যেখানে আপনি কিছু টাকা ইনভেস্ট করে একটা ব্যবসা রান করতে পারেন। সেই দেশে আপনি নাগরিকত্ব পাবেন না, ওখানে আপনি পার্মানেন্ট রেসিডেন্সি পাবেন না, কিন্তু আপনি কিছু টাকা ইনভেস্ট করে একটা বিজনেস রান করছেন, কিছু লোকের কর্মসংস্থানের ব্যবস্থা করছেন এবং ওই দেশে আপনি সপরিবারে বসবাস করছেন। মধ্যপ্রাচ্যের অনেকগুলো দেশে কিন্তু মানুষ এরকমভাবে জব ভিসায় থাকে বা বিজনেস ভিসায় থাকে। আমেরিকায়ও একই রকমভাবে একটা সিস্টেম আছে যার মাধ্যমে আপনি কিছু টাকা ইনভেস্ট করে এখানে আপনি একটা ব্যবসা প্রতিষ্ঠানের মালিক হতে পারবেন, অথবা আপনার বাংলাদেশে কোনো একটা ব্যবসা আছে সেটার একটা কোনো একটা ফ্র্যাঞ্চাইজ এখানে আপনি মালিকানা নিয়ে শুরু করতে পারেন এবং তার সঙ্গে আপনি আপনার ফ্যামিলি নিয়ে বৈধভাবে এখানে থাকতে পারবেন নন ইমিগ্রেন্ট ক্যাটাগরিতে। নন ইমিগ্রেন্ট মানে কি? এটা আসলে গ্রিন কার্ড ক্যাটাগরির নয়। একটু আগে বলেছি যে ওয়ার্ল্ডের অনেক দেশ আছে সেখানে কিন্তু গ্রিন কার্ড পাওয়া যায় না, বছরের পর বছর মানুষ থাকে এবং তারপরে বাংলাদেশে একসময় চলে যায় অথবা ওই ওই দেশে তারা বহু বছর ওই জব ভিসায় থাকেন। ঠিক একইভাবে আপনি ই টুর অধীনে কিন্তু আমেরিকায় লিগালি থাকতে পারবেন সপরিবারে। এই জন্য আপনাকে কী করতে হবে? কিছু টাকা ইনভেস্ট করতে হবে, একটা ব্যবসা প্রতিষ্ঠানের মালিকানা নিতে হবে যেই ব্যবসা প্রতিষ্ঠানটা চলবে এবং আপনাকে চালাবে। তার মানে কি? তার মানে হচ্ছে ওই প্রতিষ্ঠান থেকে যে লাভের টাকা আপনি পাবেন সেই লাভ দিয়ে যাতে আপনি এখানে ফ্যামিলি চালাতে পারেন এবং কিছু আমেরিকানের কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারেন। কোনো ফিক্সড মিনিমাম অ্যামাউন্ট উল্লেখ করা নাই যে আপনাকে ঠিক একশো হাজার ডলারই ইনভেস্ট করতে হবে বা দুইশো হাজার ডলার অথবা ওয়ান মিলিয়ন ডলার ইনভেস্ট করতে হবে। কাগজে কলমে এরকম কোনো নিয়ম নির্ধারিত করা নাই, কিন্তু ব্যাপারটা হচ্ছে কি, টাকাটা সাফিসিয়েন্ট অ্যামাউন্টে হতে হবে যাতে এই ব্যবসা প্রতিষ্ঠানটা অপারেশনাল থাকে এবং আপনাকে চলার মতো জীবিকা উপার্জনের জন্য আপনাকে সাপোর্ট দিতে পারে। বিভিন্ন ধরনের ফ্র্যাঞ্চাইজ হতে পারে, রিটেইল হতে পারে, বিভিন্ন ছোট ছোট যে সার্ভিস প্রতিষ্ঠান আছে, যেমন ধরেন একটা গ্যাস স্টেশনের যে কনভিনিয়েন্স স্টোর অথবা মলের মধ্যে ছোট ছোট দোকান, এরকম যে কোনো প্রতিষ্ঠান হতে পারে। ইভেন বাংলাদেশে আপনার একটা ব্যবসা ছিল, মনে করেন আপনি একটা কাপড়ের বিজনেস করতেন, ওই কাপড়ের বিজনেসেরই আপনি নতুন একটা শাখা এখানে তৈরি করতে পারেন এবং আপনি ইম্পোর্ট করতেন। ধরা যাক আপনি চায়না থেকে ইম্পোর্ট করে বাংলাদেশে সেল করতেন, ঠিক একই রকমভাবে আপনি আমেরিকায় চায়না থেকে ইম্পোর্ট করে আমেরিকার ওই শহরে আপনার ওই দোকানের মাধ্যমে আপনি ডিস্ট্রিবিউট করলেন, সেল করলেন, ওই একই রকম একটা বিজনেস মডেল আপনি এখানে শুরু করতে পারেন। তার মানে হচ্ছে কোনো ফিক্সড মিনিমাম অ্যামাউন্ট নাই যেই অ্যামাউন্ট দিয়ে আপনাকে কমপক্ষে ওই টাকা ইনভেস্ট করে আপনাকে ব্যবসাটা শুরু করতে হবে। এই ভিসাটা শুরুতে দেওয়া হয় দুই বছরের জন্য এবং প্রতি দুই বছর পর পর আপনি কিন্তু রিনিউ করতে পারবেন। প্রথম একবারে আপনাকে সাবমিট করার সময় প্রচুর ডকুমেন্ট দিতে হয় যে আপনি যে ব্যবসাটা ওন করেছেন, আপনার যে টাকাটা এসছে সেই টাকাটা যে লিগালি এসছে, এটা যে আকাশ থেকে হুট করে পড়া একটা কালো মানি লন্ডারিংয়ের টাকা, ব্যাপারটা সেরকম না। এবং আপনি এই টাকায় আপনার যে একটা ব্যবসা করার বিজনেস প্ল্যান আছে, পুরো জিনিসটা সুন্দর করে ওখানে ব্যাখ্যা করে বলতে হয়। আইনজীবী সহায়তা নিয়ে করতে হয় এমনটা কথা নাই, আপনি আসলে চাইলে আইনজীবী সহায়তা ছাড়াও করতে পারবেন, কিন্তু সাধারণত মানুষ যেটা করে, এতগুলো টাকা যেহেতু ইনভেস্ট